হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। ভালো মন্দ মিশিয়ে আমরাও মোটামুটি আছি। আজকে হচ্ছে শুক্রবার, বাজে এখন সকাল 7টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব খুব ভালো লাগবে। আজকে বাসি কাজকর্ম সমস্তটা কমপ্লিট করে তারপরেই ভিডিওটা স্টার্ট করেছি। ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে দেখো এখন কিচেনে ঢুকে পড়লাম। হাজব্যান্ড না আজকে অফিস যাবে, ওদের আজকে অফিস ছুটি আছে, তাও ওকে অফিস যেতে হবে। তার কারণ মাসের প্রথম দিকে না ওর একটু কাজের প্রেশারটা থাকে, তো সবটা কমপ্লিট করে উঠতে পারেনি দেখেই ছুটির দিনও অফিস করতে হবে। কমপ্লিট হয়ে যেত অ্যাকচুয়ালি, বুধবার দিনকেও একটা ছুটি ছিল, তো যেহেতু বুধবার দিনকে ছুটিতে ছিল বাড়িতে, তাই শুক্রবারটা ওকে অফিস করতে হয়েছে। তো সেই জন্য ছুটির দিন থাকা সত্ত্বেও সকালবেলা উঠে লেগে পড়েছি আমার প্রতিদিনের রোজ নামচায়। তো ভাত তো বসিয়ে দিলাম, দেখতেই পেলে। তারপরে সমস্ত তরকারি কেটে গুছিয়ে নিয়েছি। আর তোমরা তো জানোই আমি তরকারি টরকারি কেটে তারপরে রান্না করতে বেশি পছন্দ করি। সমস্তটা গোছানো থাকলে রান্না করতে দেখবে একদমই বেশি সময় থাকে না। তো একা হাতেই সমস্তটা যেহেতু ম্যানেজ করতে হয়, তো একটু সিস্টেম মাফিক যদি কাজগুলো করা যায় সমস্তটাই কিন্তু সময়ের মধ্যে সুন্দর করে ম্যানেজ করা পসিবল। তো আমি তরকারিটা ভাত বসাই, বসিয়ে তরকারিটা কেটে নিই, ততক্ষণে ভাতটা হয়ে যায়। তো ভাত কিছুটা হয়ে গেলে মানে একটা উতাল চলে আসলে পরে ভাতে আমি গ্যাসটা বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে আর কি সাইড করে দিয়ে রান্না বসিয়ে দিই। দমে থেকে ভাতটা পুরো সেদ্ধ হয়ে যায়, তারপরে ফ্যান ঝরাতে দিই। তো এইভাবেই আমি ভাতটা করি, এতে গ্যাসেরও সাশ্রয় হয়। আর তোমরা তো দেখেছোই আলু টালু বা ডাল এরকম জাতীয় কিছু সেদ্ধ করার হলে আমি জেনারেলি প্রেশার কুকারটাই ব্যবহার করে থাকি। এতে সত্যি বলতে আমার গ্যাসটা কিন্তু অনেকটাই সাশ্রয় হয়। তো সংসার করতে গেলে এইসব দিকগুলো তো একটা গৃহিণীকেই দেখে রাখার দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে। তো আমি যেভাবে আর কি করে এসেছি এগুলো সবটাই আমার মাকে দেখে শেখা, আর আমার নিজের সংসারেও সেটা অ্যাপ্লাই করি, আর আমার ভিডিওর মধ্যে দিয়ে ছোটো ছোটো ভিডিও ক্লিপস নিয়ে তোমাদের মধ্যেও সেটা শেয়ার করার চেষ্টা করি।
যাই হোক, দেখো বক বক করতে করতে কিন্তু আমার ডাল ওদিকে প্রেশার কুক করা হয়ে গেছে। আর আজকে ঝিঙে দিয়ে মুগের ডাল করব। আর ডালের সাথে খাওয়ার জন্য বেগুন ভাজা করলাম, আর পটল ভাজা করেছি। পটলটা দিয়ে পোস্ত বানাবো। হাজব্যান্ড আজকে পটল পোস্ত, ডাল আর বেগুন ভাজা দিয়ে ওকে খাইয়ে পাঠাবো। পরে আমাদের জন্য একটু সয়াবিন করব, আর রাতে যাতে রুটি দিয়ে ও এসে খেতে পারে। তো সেটা পরে করব, এখন ওকে আমি আপাতত এইটাই রান্না করে দেব। আর ও একটু তাড়াতাড়ি আজকে বেরোবে, যাতে করে ছুটির দিন বুঝতেই পারো, একটু তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি ফিরতে পারবে, সেই জন্য আর কি। তো আমার পটল ভাজাগুলো তো হয়ে গেছে, ডালটাও সম্বার দিয়ে নিলাম। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েই সম্বার দিলাম। এই ঝিঙে দিয়ে ডালটা অনেক রকমভাবেই সম্বার দিয়ে খাওয়া যায়, বাট আজকে মনে হলো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে সম্বার দিই, দেখি খেতে কীরকম লাগে। তো ভালোই লাগে, খারাপ লাগে না। তো মুগ ডাল ঝিঙে দিয়ে তোমরা কারা কারা খাও অবশ্যই জানিও, আর কী সম্বারে দাও সেটাও জানিও কমেন্টে। আর ঝিঙে দিয়ে আর কী ডাল বানানো যায় সেটাও জানাতে পারো, কারণ আমাদের সপ্তাহে 3 দিন নিরামিষ তো, তো একটু অল্টারনেটিভ কিছু রেসিপি পাওয়া গেলে পরে বেশ ভালোই লাগবে। আর এখানে দেখো পটল আলু দিয়ে একটু পোস্ত বানাচ্ছি। আর আজকে পোস্তর মধ্যে অনেক কিছুই দিয়েছি। সাধারণত আমি পোস্তর সাথে তো একটু সাদা তিল মিক্স করে বাটি, তাতে করে মানে একটু থিকনেসটা ভালো হয়। আর পোস্তর যা দাম, একটু বুঝে শুনে তো খেতেই হবে, তো সেই জন্য পোস্তর সাথে আমি সাদা তিল একটু মিক্স করি। আর এর আগে একদিনকে না আলু পোস্ত করেছিলাম, ঝিঙে আলু পোস্ত করেছিলাম, তো ওটাতে না একটু কাজু বাদাম দিয়েছিলাম। তো কাজু বাদাম, আমন্ড এসব দিয়ে আর কি পোস্তটা করেছিলাম, খুব টেস্টি হয়েছিল খেতে। তো আজকে পটল পোস্ততেও সেটা দিয়ে আর কি সুন্দরভাবে পোস্তটা বানালাম। আর পোস্ত রেসিপি আলাদা করে কি শেয়ার করব, তাও আমি আর কি রান্নাটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো আমার পোস্তটা রেডি হয়ে গেছে। আর সাথে করে একটু আলু দিয়েছিলাম, কারণ আমাদের আলু ছাড়া তো চলবেই না। তো আলু আর পটল দিয়ে এরকমভাবে পোস্ত বানাই আমি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো পোস্তটা হয়ে গেছে, তারপরে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছিলাম, মানে খেতে দিয়েছিলাম বলতে ও সকালে ব্রেকফাস্টে তো জানোই এখন কিছুদিন ধরে ওটস খাচ্ছে, তো সকালে ব্রেকফাস্টে ওটস খেয়ে গেছে আর টিফিনে ভাত দিয়ে দিলাম। তো তারপরে এই যে এখন আমাদের সয়াবিনটা বানাচ্ছি। তো সয়াবিনটা জানো তো আমিষভাবে করলেও সেটা যতটা না টেস্টি হয়, আমার নিরামিষভাবে সয়াবিন বানালে পরে সেটা বেশি ভালো লাগে। জানি না, আমি হয়তো বানাতে পারি না আমিষ সয়াবিনটা, কিন্তু আমার নিরামিষ সয়াবিন খেতে ভীষণ ভালো লাগে। মানে সয়াবিনটা এতটাই প্রিয়, দেখো মানে শুধু রাতের জন্য করেছি, কতটা কোয়ান্টিটি করেছি। আমাদের বাড়িতে সবাই সয়াবিন খেতে ভীষণ ভালোবাসে। আর এই দিনে সয়াবিনের তরকারিটা ভীষণ টেস্টিও হয়েছিল, কোনো রকম তামঝাম করিনি, সিম্পলভাবে বানিয়েছি, তো ওই জন্য বেশি টেস্টি হয়েছে। যেদিন আমি একটু সুন্দর করে বানাতে চাই সেদিন আর অত টেস্টি হয় না, তো এটা তো আমার সাথে সর্বদা হয়েই থাকে। যাই হোক, দেখো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন ভীষণ খিদে পেয়ে গেছে, সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে হাজব্যান্ডের যে মেনু সেটাও আমারও মেনু, ওই ওটস কলা এইসব দিয়ে একটা বানিয়ে নিয়েছি। তো এখন কিছুদিন ধরে না একটু হেলদি খাওয়ার চেষ্টা করছি, তার কারণটা বলছি।
তো দেখো আজকে আমার অনেক কাজ রয়েছে, তার মধ্যে মেইন কাজ হচ্ছে এক গামলা কাছাকাছি আর কি বৃহস্পতিবার দিনকে ভিজিয়েছিলাম, তো সেগুলো কাচতে পারিনি, কারণ কাছাকাছি ভেজানোর পরেই ঝমঝম করে বৃষ্টি নেমে যায়, কাচতে পারিনি। তো সকালবেলা উঠে যে কেচে দেবো সেটাও পসিবল হয়নি, হাজব্যান্ড অফিস বেরোবে, রান্নাবান্না করতে হবে, তো ওকে ছেড়ে দিয়ে তারপরে এখন এই কাছাকাছির পর্ব কমপ্লিট করে দেখো জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। আজকে ওয়েদারটা এত সুন্দর ছিল, পুরো একদম মানে পুজো পুজো রোদ, মনে হচ্ছিলো ঘরে যা জামা কাপড় রয়েছে সব কেচে দিই, কেচে দেওয়ার মতো যাগুলো রয়েছে আর কি। এই বৃষ্টি বৃষ্টি করে না ভাদ্র মাসে যে শাড়ি টাড়ি ভালো শাড়ি যে রোদ খাওয়ানোর ব্যাপারটা করে মানে করার সাহসই দেখাতে পারছি না, কারণ এই মেঘ এই রোদ উঠছে এই তো চলছে, মানে টানা যে রোদ দেওয়ার যে ব্যাপারটা সেটা হচ্ছেই না। তো জানি না কবে হবে সেরকম টানা রোদ, তো এর মধ্যেই করতে হবে হয়তো। এখন আর মানে এই বছর ভাদ্র মাসে আর ভালো শাড়ি যে রোদে দেওয়ার ব্যাপারটা সেটা আর করে উঠতে পারবো না। দেখি শীতকালে যদি পসিবল হয়, শীতকালে তো আর বৃষ্টির ঝামেলা থাকবে না, তো শীতকালে যদি পারি তো শীতকালে একটু রোদ খাইয়ে নেব শাড়িগুলোতে। বছরে একবার করে একটু রোদ খাইয়ে নিলে পরে বেশ ভালোই হয়। যাই হোক, কয়েকটা নাইটি ছিল বাইরে স্ট্যান্ডে রাখা, এগুলো আগের দিনে সব ধোয়া নাইটি। আর আমার তো প্রচুর নাইটি লাগে প্রতিদিনই, মানে সকালে একটা মানে বাসি যেটা সেটা চেঞ্জ করে একটা পরিষ্কার পরি, তারপর রান্নাবান্না কমপ্লিট করে উঠে স্নান টান করে আরেকটা পরি, আবার সন্ধেবেলা চেঞ্জ না করলেও মানে সন্ধেবেলা সন্ধে দিতে গেলে একটা চেঞ্জ করি, আর যদি সন্ধে না দিই তাহলে রাত্রিবেলা তো ঘুমোতে যাওয়ার আগে আরেকটা চেঞ্জ করবোই। তো মোটামুটি 3টে নাইটি তো ডেলি লাগেই আমার, বেশি ছাড়া কম না। যেহেতু কাজকর্ম করি তো প্রচণ্ড ঘাম হয়, আর ওই ঘেমো নাইটি পরে আমি বেশিক্ষণ থাকতে পারি না, ভীষণ অস্বস্তি হয় আর কি। তাই জন্য আমার নাইটিটা বেশি লাগে, আর প্রতিদিন 3টে 4টে করে নাইটি তো বেরোই। তো সেই জন্য তোমরা যখনই দেখবে আমাকে নাইটি ভাঁজ করতে, অনেকগুলো নাইটি একসাথে ভাঁজ করি, তো সেই কারণেই আর কি। রান্নাবান্না কমপ্লিট করে আজকে রান্নাঘরটা গোছাইনি, তার কারণটা তোমরা একটু পরেই দেখতে পারবে। আমি চলে আসলাম জামা কাপড় কাছাকাছি করে, একটুখানি ফ্যানের নিচে বসেছিলাম, বীভৎস গরম লাগছিল, জামা কাপড় মেলতে গিয়ে না পুরো সেকে গেছি পাঁপড় ভাজার মতো। তো একটু কিছুক্ষণ ফ্যানের তলায় বসে ঠান্ডা জল খেয়ে শরীরটাকে একটু ঠান্ডা করে তারপরে চলে আসলাম ছোটো বেডরুমটাকে একটু গোছাতে। বোন এই বেডরুমের বিছানাটাকে আগের দিনকে আর কি তুলে দিয়েছিল, তো ওর বিছানা চাদরটাই আর কি কেচে দিয়েছি। তো বিছানা চাদরটা চেঞ্জ করা হয়েছিল, কিন্তু ফার্নিচারগুলো ডাস্টিং করা হয়নি। আমার রুমটা বুধবার দিনকে ডাস্টিং করেছি, তো বৃহস্পতিবারও করিনি, আজকেও করলাম না। দেখা যাক শনিবারও হবে না, কারণ শনিবার দিন আমার দুটো পুজো করার আছে, মানে বড় ঠাকুরের পুজো করব, আর মানে মাসিক যে আমাদের বিপত্তারিণী মায়ের পুজোটা হয় তোমরা জানোই, তো সেই পুজোটা করার ইচ্ছা আছে। তো সেই কারণেই আর কি শনিবারও হবে না, দেখা যাক রবিবার যদি পসিবল হয় রবিবার একবারে আমাদের বড় রুমটাকে ডাস্টিং ক্লিনিং করব। তো আজকে আর হয়ে উঠলো না, কারণ আজকে একটা বড় কাজ রয়েছে, সেই কাজটা করতে অনেকটা সময় লেগে যাবে, সেটা একটু পরেই তোমরা দেখতে পারবে।
তো এই হচ্ছে ব্যাপার। তো এখন ছোটো বেডরুমটাকে একটুখানি ডাস্টিং করে নিচ্ছি, অ্যাটলিস্ট এটা হয়ে থাকলে পরে অনেকটা নিশ্চিন্ত। বড় রুমটাকে একদিন করে নেবো, হয়ে যাবে। আর বুধবার যেহেতু করেছি খুব একটা নোংরা হবেও না, মানে খুব একটা ধুলো জমবেও না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এই রুমটাকে ডাস্টিং কমপ্লিট করে নিয়ে তারপরে যে বড় কাজটার কথা তোমাদেরকে বলছিলাম সেটাই হাত দেবো, কারণ ওটা হাত দিলে পরে ওটা কমপ্লিট করলে আর আমি অন্য কোনো কিছু করতে পারবো না, জাস্ট ঘর মুছে স্নানটা করে নেব। তো সেই কারণেই আগে এই সব কাজগুলো কমপ্লিট করে তারপরে কিচেনে আর কি হাত দেবো, এরকমটাই ভেবেছি। লাস্ট দুদিন ধরে ব্লগে কোনো কমেন্ট শেয়ার করা হচ্ছে না, চলো আজকে কাজকর্মগুলো করতে থাকি, সাথে সাথে তোমাদের সাথে আগের দিনের ব্লগের বেশ কিছু কমেন্টও শেয়ার করে নিই। দেবলীনা ভৌমিক দিদিভাই, তুমি লিখেছো তুমি ভিডিওগুলো রোজ দেওয়ার চেষ্টা করো, ভালো লাগে তোমার ভিডিও দেখতে। তোমার এই কথাটা খুব ভালো লাগলো শুনে দিদিভাই, কিন্তু কি বলো তো, চেষ্টা করলেও অনেক সময় না কিছু করে ওঠা যায় না। তা আমার কাছে ভিডিও বানানোটা কোনো ব্যাপার না, আমি পারলে রোজই শ্যুট করতে পারি, কিন্তু এডিটিং আর ভয়েস ওভার দিতে গিয়ে না অনেকটা টাইম লাগে। তো সেই টাইমটা আমি ম্যানেজ করে উঠতে পারছি না। তার কারণটাও তোমাদেরকে বলি। অনেক কথাই আর কি, যেহেতু এতদিন ব্লগ করিনি, অনেক কথাই আর কি না বলা রয়ে গেছে। আগের দিনের ব্লগে চেয়েছিলাম বলতে, বাট বলে উঠতে পারিনি ভিডিওর সাথে সাথে কথা বলতে গিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করি মানে কি যাচ্ছে এখন আমাদের মধ্যে দিয়ে। তো তোমরা তো জানোই আমার শাশুড়ি মা বেশ কিছুদিন যাবৎ অসুস্থ আর কি। তো মায়ের এখন কি হয়েছে বলো তো, মানে মোটামুটি ধরে নাও মাসে 15 দিন ভালো থাকে আর 15 দিন খারাপ, এরকম একটা ব্যাপার। তো বাড়িতে একজন হাউস ফিজিশিয়ান ঠিক করা হয়েছে, তো উনি এসে আর কি মাকে দেখে টেকে যাচ্ছেন। আর মানে উনি দেখে গেলে মোটামুটি 15 দিন ভালো থাকে, তারপরে ঠিকঠাক খাওয়া দাওয়া মোটামুটি করে, তারপরে আবার 15 দিন আর কি খাওয়া দাওয়া পুরো বন্ধ হয়ে যায়, তারপরে আবার ইঞ্জেকশান স্যালাইন দিয়ে আবার একটু ঠিক করা হয়। তো এইরকমভাবেই এখন বাড়ির পরিস্থিতি যাচ্ছে। তো এটা না হয় গেল, তার সাথে সাথে শুরু হয়েছে এখন আমার মার শরীর খারাপ। আমার মারও প্রেশারটা ভীষণ হাই হয়েছে, যার কারণে মারও শরীরটা ভালো না, মাথাটার মধ্যে কেমন করতে থাকে। তো সন্তান হিসেবে বলো আমাদের কীরকম অবস্থা এখন, মানে দুই মাই যদি অসুস্থ থাকে তো এদিকে আমার শাশুড়ি মাকে আমাকে সামলাতে হচ্ছে, হাজব্যান্ড অফিস চলে যায়, তো এদিকটাও আমাকে দেখে রাখতে হয়, সাথে করে নিজের মাও অসুস্থ, মাকেও আমি একটু যে দেখতে যাব বা দেখতে যাওয়া থেকেও বড় কথা এই সময়ে মাকে গিয়ে যে একটুখানি মানে দেখাশোনা করব, মাকে যে একটু বিশ্রাম দেবো, সেটাও আমার পক্ষে পসিবল হয়ে ওঠে না। আর মাকে যে এখানে নিয়ে এসে রাখবো, মারও তো সংসার রয়েছে, মারও সংসারে অনেক মানে দায় দায়িত্ব কর্তব্য রয়েছে, মার অনেক মানে গৃহপালিত কিছু পশু রয়েছে, তো তাদের দেখাশোনা সব কিছু মাকেও করতে হয়। আমি যেমন আমার সংসার ছেড়ে বেরোতে পারি না, মাও মার সংসার ছেড়ে কোথাও যেতে পারে না। তো এই হয়ে গেছে ব্যাপার। তো তার মধ্যেও ডাক্তার দেখানো হয়েছে, তো ওষুধ চলছে, কিন্তু প্রপার রেস্ট না পেলে তো একটা মানুষ সুস্থ হয়ে উঠতে পারে না। তো এই হয়ে গেছে ব্যাপার। তো এই চারিদিকের চিন্তায় চিন্তায় না আমিও ভীষণ অসুস্থ হয়ে পড়ছি। তো 6 মাস বাদে বাদে আর কি রেগুলার টেস্ট হয় আমাদের বাড়ির প্রত্যেকেরই। তো 6 মাস আগে টেস্ট করেছিলাম, তখন সুগারের পরিমাণটা হালকা একটু দেখা দিয়েছিল, মানে একদম বর্ডার লাইন ধরতে পারো। সেগুলো আর তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। আর এই 6 মাস বাদে আবার টেস্ট করা হলো, তখন সুগারের পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে। এটা আমার কথা বলছি। এই মানসিক টেনশন 6 মাস ধরে দেখতেই পাচ্ছ শাশুড়ি মাকে নিয়ে একটা মানে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। তো মানে মন মেজাজ ভালো না থাকলে কি হয়, সর্বদা এইসব নিয়েই ভাবনা চিন্তা করি কী হবে, কীভাবে কী ম্যানেজ হবে, এইসব ভাবতে ভাবতে আমারও আর কি মানে মানসিক একটা অবসাদ চলে আসছে, তো স্ট্রেস আসছে। তো এইসব থেকেই আর কি বলতে পারো সুগারটাও আর কি ধরে ফেলেছে। সাথে করে উপরি পাওনা এই বয়সে প্রেশারটাকেও ধরে ফেলেছি, আর যার ফলে আমারও একটু সমস্যা হচ্ছে। সাধারণত সুগার হলে মানুষের যা হয় অনেক রকমই প্রবলেম দেখা দিচ্ছে। তো সেই সব মিলিয়েই আর কি কয়দিন ধরে মন মেজাজও ভালো না, আর এরকমভাবে চলতে থাকলে কার ভালো লাগে বলো। আর কোথাও যে একটু ঘুরে আসবো মন ভালো করার জন্য, সেটাও পসিবল হয়ে উঠছে না এই মুহূর্তে। তো সব কিছু মিলিয়ে আর কি সব কিছু যেন কেমন ঘেঁটে যাচ্ছে। আর মায়ের মানে আমার মার কথা একরকম রইল, মা তাও অনেকটাই অ্যাক্টিভ আমার মা, তোমাদেরকে তো সর্বদাই বলি, কিন্তু আমার শাশুড়ি মার কন্ডিশন না, মানে কখন ভালো থাকবে কখন খারাপ হবে আমরা কেউ জানি না। মানে রাত্রিবেলা শুচ্ছে দিব্যি ভালো মানুষ কথা টথা বলছে, সকালবেলা উঠে কথা বন্ধ হয়ে যাচ্ছে, ঠিকঠাক করে খাচ্ছে না, যা খাচ্ছে পুরো বমি করে দিচ্ছে। তো এইভাবে চলতে থাকলে কোনো মানুষ বলো, তার মানে যারা আর কি বাড়ির লোক থাকে তাদের অবস্থাটা কীরকম হয়। তো এইসব নিয়েই আর কি ভীষণভাবে আর কি ঘেঁটে রয়েছি আমরা। আর পুজোটা যত এগিয়ে আসছে তত আরও মনটা বেশি খারাপ হয়ে যাচ্ছে। শুধু এখন ঠাকুরের কাছে এইটাই চাইছি, পুজোর কটা দিন যেন একটু ভালোভাবে কাটাতে পারি, এই আর কি। কোথাও ঘুরতে যাওয়া তো মানে ছেড়েই দাও, মানে পুজোর 4টে দিন অন্তত মানে একটু ভালোভাবে যাতে কাটে, এইটাই এখন চাওয়া পাওয়া। তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবেই আমাদের দিনগুলো কাটছে। আর মায়ের শরীরের এই কন্ডিশন দেখে না মন মেজাজও একদম ভালো থাকছে না আমাদের। তো এই করে করেই আর কি শরীর মন সব কিছুই আর কি অস্থির আমাদের। তো এইসব কথাগুলো ভ্লগে সর্বদা তোমাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে না, কিন্তু এগুলো তো এখন আমাদের জীবনের একটা অংশ হয়ে গেছে। আর আমার শরীরটাও দীর্ঘদিন ধরে মানে খুব একটা ভালো যাচ্ছে না। আমার মানে ব্লাড টেস্ট না করলেও আমি নিজের শরীরটা বুঝতে পারছিলাম যে একটা সর্বদা একটা অলসতা কাজ করছিল, কিছুই ভালো লাগছিল না, অল্পতে রেগে যেতাম, প্রেশারটা যেহেতু হাই থাকতো অল্পতে রেগে যেতাম, ভীষণ গরম লাগতো, কোনো কাজ করতে ভালো লাগতো না। তো আমি নিজের শরীরটা বুঝতেই পারছিলাম যে আমার কিছু একটা সমস্যা হচ্ছে। তো ব্লাড টেস্ট করলাম, প্রেশার চেক করলাম, তখনই ধরা পড়লো আর কি সমস্যাগুলো। তো এই নিয়েই চলছে। তো ডাক্তার তো দেখাবো, এর মধ্যে আর কি ইচ্ছা আছে কি দেখাতে তো হবে, ডাক্তার দেখিয়ে আর কি ডাক্তারের সাথে কনসাল্ট করে কি ভালো হবে না হবে, কি ঠিক হবে না হবে সেটা ডিসাইড করা হবে। তো এই হচ্ছে ব্যাপার। সব পরিস্থিতি আশা করি ঠিক হয়ে যাবে। সব কিছুই সময়ের ওপরে, ধৈর্য ধরতে হবে। কঠিন পরিস্থিতিতে ধৈর্য না ধরলে কিছুই হয় না। তবুও মানুষ তো মাঝে মধ্যে একটু অধৈর্য হয়ে পড়ি, আশা হারিয়ে ফেলি, এই আর কি। তো তোমাদের সাথে বলে কথাগুলো বেশ মনটা হালকা হলো। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ঘরের অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে, আর কিচেনটাও ক্লিন করে নিলাম। এইবারে যে বড় কাজটার কথা তোমাদেরকে বলছিলাম সেটা হচ্ছে সিঙ্ক ক্লিনিং। সেই কবে থেকে তোমাদেরকে বলছি যে হাজব্যান্ডকে বলছিলাম যে সিঙ্কটাকে একটুখানি ক্লিন করানো দরকার, জল ঠিকঠাক করে পাস হচ্ছে না। তো ফাইনালি গিয়ে সিঙ্কটা আমিই ঠিক করলাম, কারণ প্লাম্বারের টাইম হয়তো হাজব্যান্ডের টাইম হয় না, হাজব্যান্ডের টাইম হয়তো প্লাম্বারের টাইম হয় না। এইভাবে চলতে থাকলে আমার সিঙ্কে জল জমে যাচ্ছিলো আর কি, বাসন মাজতে ভীষণ কষ্ট হচ্ছিলো। আর ওরকমভাবে এঁঠো বাসন মানে জমিয়ে রেখে দেবো, রান্নাঘরটা না মুছে না পরিষ্কার করে রেখে দেবো, সেটা একদমই ভালো লাগে না। তাই জন্য নিজেই পরিষ্কার করে নিলাম। সংসারটাকে সঠিকভাবে পরিচালনা করতে হলে একজন গৃহিণীকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজই জানতে হয়। দেখো আজকে প্রয়োজনে আমাকে প্লাম্বারের কাজটাও করতে হলো। সংসারের সাথে সাথে এইসব টুকিটাকি কাজগুলো আমরা কম বেশি কিন্তু প্রত্যেকটা মেয়েরাই করে থাকি। হয়তো আমাদের অজান্তে আমরা মেয়েরা এর থেকে অনেক বেশি কাজ করে ফেলি। কি আমি কিছু ভুল বললাম? তোমরাই উত্তরটা দিও। হয়তো এই সব কাজগুলোর কেউ বাহবা দেয় না, বা যাদের বাড়িতে সেরকম মানুষ আছে তারা হয়তো বাহবা পায়, আবার অনেকে বাহবা পায় না। তো বাহবার জন্য তো আমরা কোনো কাজ করি না, সংসারটাকে ভালোবাসি, তাই জন্যই নিঃস্বার্থভাবে সংসারটার ওপরে সমস্তটুকু উজাড় করে আর কি ঢেলে দিই আমাদের সর্বস্বটুকু। তো যাই হোক, তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার সিঙ্কের ওই জায়গাটাও ক্লিন করা হয়ে গেল, আর ওই নিচটাও একটু নোংরা হয়েছিল, ভালো করে পরিষ্কার করে দিলাম। এখন ঘরটা মুছে নিচ্ছি। আর আগের দিনের ভিডিওতে চন্দ্রিমা তুই কমেন্ট করেছিলি খুব সুন্দর হয়েছে, বলার কিছু নেই, এক কথায় সুন্দর, thank you রে, এইভাবেই পাশে থাকিস। বিট্টু হাজরা আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছিলে খুব সুন্দর ভিডিও, thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। ঘর মুছে এখন স্নান করব, পুজো দেবো, খাওয়া দাওয়া সারবো, তারপরে একটু রেস্ট নেব। আজকে ব্লগটাকে আর বেশি বড় করিনি। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর তোমাদের যে আমার এই সাধারণ ভিডিওগুলো ভালো লাগছে এটা ভেবেই আমার ভীষণ ভালো লাগে। আর আমি ভীষণভাবে চেষ্টা করব তোমাদের সাথে প্রতিদিন পসিবল না হলেও একদিন বাদে একদিন ভিডিও যেভাবে আমি আগে দিতাম সেইভাবে আবারও তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। তোমরা শুধু পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিও, তাহলেই হবে। তো চলো আর বেশি বকবক করে সময় নষ্ট করব না, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।